আমার বাসায় যেদিন মাছ মাংস কিছুই থাকে না, সেদিন ডাল আর ডিম দিয়ে এই রেসিপিটি তৈরি করলে বাচ্চাদের মুখে কিন্তু একদমই কোনো টু শব্দ শোনা যায় না। তারা কিন্তু ঝটপট তাদের ভাত খুব মজা করে শেষ করে ফেলে। তো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য আমি এক কাপ পরিমাণে ডাল নিয়েছি। আপনারা যে কোনো ডাল নিতে পারেন, আমি এখানে মসুর ডাল নিয়ে নিচ্ছি। এবারে ডালগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে একদম কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব। মানে ডাল থেকে যে পরিমাণ সাদা পানি বের হয় ততক্ষণ পর্যন্ত বের না হওয়া পর্যন্ত ধুয়ে নিব। এভাবে কষলিয়ে কষলিয়ে ধুলে ডালের রান্নার পরে ডালের কালারটা কিন্তু সুন্দর আসে। অনেক সময় ডালটা খুব মানে কমভাবে ধুলে কিন্তু এটা থেকে ডালের কালারটা সুন্দর আসে না, এটা কালচে কালচে হয়ে যায়। তো হাত দিয়ে ডলে ডলে এভাবে ডালগুলোকে খুব ভালোভাবে কিন্তু আমরা ধুয়ে নিব। এরপরে আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। কড়াইতে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, প্রায় তিন টেবিল চামচের মতো তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপের মতো। এই ডালটা রান্না করবো আমি একটু অন্য ধরনের। আর প্রথমে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুনটা পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, আর মানে তিন থেকে চার মিনিট ভেজে নিলে রসুনের পেঁয়াজের কালারটা কিন্তু ব্রাউন কালার হয়ে আসবে আর আমাদের রসুনের গন্ধটা চলে যাবে। এখন আমি পরিমাণ মতো কিছু মশলা দিয়েছি। মশলার মধ্যে আমি এখানে পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি। এগুলাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমি এখানে হাফ চা চামচ পরিমাণে মানে লাল মরিচের গুঁড়াও দিয়েছিলাম, জানি না ভিডিওটা কিভাবে স্কিপ হয়ে গেছে। তারপরে ডালগুলাকে পানি ঝরিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এই পেঁয়াজ এবং মশলার সাথে খুব ভালোভাবে একদম ভেজে নিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের মতো। ভাজতে ভাজতে এটার মধ্যে একটা শনশন শব্দ হবে, শনশন শব্দ হবে তার মানে এটা কিন্তু একেবারে ক্রিস্পি করা যাবে না, মানে এটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপরে আমি আরও সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে কিন্তু আমি এখন ওই যে বলেছিলাম লাল মরিচের গুঁড়া, আসলে প্রথমে আমি ভেবেছিলাম যে লাল মরিচের গুঁড়াটা কিন্তু আমি প্রথমে দিয়েছি, আসলে সেটা আমি পরে দিয়েছি। যাই হোক, কিছুক্ষণ ভেজে নিচ্ছি ভালোভাবে। ভেজে নেওয়ার পরে এখানে এখন আমি একেবারে গরম পানি দিব, ফুটন্ত গরম পানি। পানিটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি যাতে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমাদের এই ডালটা কিন্তু একেবারে পাতলা হবে না বা একেবারে ঘন হবে না, এটা মিডিয়াম মাখানো মাখানো একটা ঝোল হবে। তো যাই হোক, এটাকে আমি এভাবে নেড়ে চেড়ে এখন রান্না করার জন্য বসিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু অলরেডি মিডিয়াম টু লো আছে। আর কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দিচ্ছি, ডালটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এই ডালের মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোগুলো কিন্তু আমার ফ্রোজেন করা ছিল। এখন আমি এখানে প্রায় একটা বড় সাইজের টমেটোকে কুচি করে দিয়ে দিলাম। আর অনেকগুলা কাঁচামরিচ দিয়ে দিলাম। যে কাঁচামরিচগুলো আমি দিয়েছি সেগুলো কিন্তু একেবারে মোটামুটি ঝাল একদম কম, ঝাল বেশি হলে অনেক সময় বাচ্চারা পছন্দ করে না। এই কাঁচামরিচগুলোর মধ্যে ঝালের পরিমাণটা খুবই কম, তো সেই জন্য একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এগুলা আর একটু নরম হয়ে আসলে তারপর এখানে আমি পানি দিব।
এখন নেড়ে চেড়ে ডালটাকে একটু ঘুটে নিচ্ছি, মানে বেশি ভাঙতে হবে না, এই ডাল রান্নাটা কিন্তু একটু আস্ত থাকবে, একটু ভাঙা থাকবে এমন। এ পর্যায়ে কিন্তু আমি নামানোর যে গরম পানি, ঝোলের পরিমাণটা ওই আন্দাজ করে পানি দিয়ে দিলাম। নিয়ে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ আবারও রান্না করে নিব। ডালটা ভালোভাবে ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে এখন আমি এখানে ছয়টা ডিম দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ঘরে পালা মুরগির ডিম। তো মুরগির ডিমগুলোকে আমি একটা একটা করে বাটিতে ভেঙে এভাবে দিচ্ছি, এতে করে ডিমগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর কুসুমগুলো সুন্দর মতো সাদা যে অংশ সেই অংশের ভিতরে থাকে। এবার আমি এই ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি এগুলোকে কিছুক্ষণ রান্না করে নিব। বেশি ডিম, এরকম ডিম রান্না করতে গেলে বেশি শক্ত করলে ভালো লাগে না, ভিতরটা অল্প অল্প একটু কাঁচা থাকলে এটা খেতে ভালো লাগে। তো আমি এভাবে করে কিছুক্ষণ জাল দিয়ে আমাদের এই তরকারিটা কিন্তু হয়ে যাবে। এদিকে কিন্তু আমি লবণটা চেখে দেখেছি, লবণের পরিমাণটা আমার কাছে একটু কম মনে হয়েছে, আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপরে নামানোর কিছুক্ষণ আমি আগে আমি এখানে ভাজা জিরা গুঁড়ো দিয়েছি। ভাজা জিরা গুঁড়া দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম টু লো আছে এগুলোকে রান্না করে আমার আমি নামিয়ে ফেলবো। তো তার আগে কিন্তু এখানে আমাদেরকে রসুনের ফোড়ন দিতে হবে, সাথে পেঁয়াজের ফোড়ন আর কড়াইতে তেল দিয়ে তিন থেকে চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে একটা ফোড়নের মতো তৈরি করে নিতেছি। মানে আমাদের দেশে এটাকে রসুন পেঁয়াজের বাগার বলে। এটা দিলে ডালের থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এটা বাদামি কালার হয়ে আসলে তারপরে এই ডাল আর ডিমের এই রান্নাটার মধ্যে কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলে এটার স্বাদটা কিন্তু আরও অনেকগুণ বেড়ে যাবে, খেতে অসাধারণ লাগে। এই যে শুকনো মরিচগুলো দিয়েছি এগুলো কিন্তু আমি ভাতের সাথে মেখে খাবো, তার জন্য দিয়েছি। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর খেতেও অসাধারণ হয়েছে। সবাই ভালো থাকবেন। রেসিপিটি যদি ভালো লাগে তো ট্রাই করতে ভুলবেন না, আর যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।